এখানে কয়টা ড্রোন বানাইছো তুমি?
চারটা আছে।
4টা ড্রোন। বাহ! এর মধ্যে সবচেয়ে পাওয়ারফুল কোনটা? এটা?
এটাই পাওয়ারফুল আপাতত।
এটা পাওয়ারফুল। আর এগুলো হচ্ছে ছোট টাইপের ড্রোন।
ছোট আছে, বড় আছে, এটা হচ্ছে 7 ইঞ্চি।
এটা কতটুকু উচ্চতায় উঠবে?
বহু আমি কোনো উপরে উড়ে নেই, পুশ করে নিয়ে আই.
এদিকে নিয়ে এসো।
ধুলা ওড়ে কেন?
মানে কয়তলা বিল্ডিং বা কত মিটার উপরে উঠবে এটা?
এটা হাফ কিলোমিটার তো মিনিমাম।
Half kilometre. আচ্ছা,
এটা তো আসলে কোনো লিমিটেড না, আসলে অনেক বড় দূরে উড়ে নেই কোনো, ওটার কথা আরো বেশি।
আর এটা তো অ্যাকশন ক্যামেরা সেট করা যাবে না এই বড়টা?
হ্যাঁ, অ্যাকশন ক্যামেরা হচ্ছে এরকম সামনে লাগালেই
আচ্ছা, এটা কতটুকু ওয়েট এমনি ক্যারি করতে পারে?
কি মানে কোনো তো ট্রাই করা হয়, বাট 1 কেজি মিনিমাম।
মিনিমাম 1 কেজি ট্রাই উঠতে পারে। বাহ! ড্রোনের তুমি কবে থেকে এটার ই করতেছো?
1 বছর থেকে।
1 বছর থেকে ট্রাই করতেছো। তুমি কোন ইয়ারে পড়ো এখন?
আমি হচ্ছে সেকেন্ড ইয়ারের শেষের দিকে।
সেকেন্ড ইয়ার। তোমার 4 বছরের সেমিস্টার, 4টা সেমিস্টার।
হ্যাঁ, 4 বছর।
হ্যাঁ, আচ্ছা, খুলনায়। খুলনায় তোমার পড়ার ইয়েটা বলো, তোমার সাবজেক্ট টাবজেক্ট সম্পর্কে একটু বলো।
হ্যাঁ, আমি হচ্ছে কুয়েটে পড়াশোনা করি, ডিপার্টমেন্ট হচ্ছে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং, দ্বিতীয় বর্ষ।
আর তোমার চিন্তা ভাবনা কি, প্ল্যান কি? ড্রোন কি তুমি শখে বানাইছো নাকি তোমার কোনো চিন্তা আছে যে এটা বাজারের থেকে তুমি কি কি ফ্যাসিলিটি দিতে পারবা, বা তোমার এইমটা কি, বা তুমি কি করতে চাচ্ছ, অথবা এগুলো তো বাজারেও আছে, এখন তোমারটা এক্সেপশন কিনা, বা বাজারের মতো করে তৈরি করছো কিনা, বা কি অবস্থা তুমি বলো দেখি।
মানে প্রথম দিকে তো শুরু করছিলাম শখ থেকে আসলে, কিন্তু পরে হচ্ছে যখন হচ্ছে কাজ শুরু করছি তখন হচ্ছে মানে ইন্টারেস্টটা বাড়ছে, মানে বুঝতে পারছি যে আসলে ইলেকট্রনিক্সের যে মানে ডিপ যে ব্যাপারগুলো আছে মানে খুব ইন্টারেস্টিং আর কি। তো পরে মনে করলাম যে এটা দিয়ে হচ্ছে অনেক কিছু করা যায়, যেমন যে অটোনমি টাইপের যে জিনিসগুলো আছে না, ধরেন যে সার্ভে করা যাইতে পারে, তারপরে থার্মাল ক্যামেরা ট্যামেরা লাগিয়ে অনেক জরিপ টরিপ করা যায়, তো এই ধরনের অনেক কাজ করা যায়। আর হচ্ছে রেগুলার ড্রোনের সমস্যা হচ্ছে এগুলা বাজারে দাম অনেক বেশি নর্মালি যে ইম্পোর্টারদের কারণে, তো এটা হচ্ছে হয়তো বা অল্প দামে বানানো যেতে পারে। তো মানে বর্তমান এটা আমার মনে হয়।
আচ্ছা, এখন এই টাইপের ড্রোন কি বাংলাদেশে আছে?
বাংলাদেশে এফপিভি এফপিভি বলে তো মানে পাওয়ারফুল যেগুলো রেসিং টাইপের, এগুলো তেমন একটা ইউজ করা হয় না, মানে মানুষ তো করে না।
হুম।
কেন করে না এর প্রধান কারণ হয়তো বা বলা যেতে পারে যে মানুষের বেসিক যে ইলেকট্রনিক্স এর প্রতি যে অ্যাট্রাকশনটা নাই, কারণ এটা হচ্ছে আপনার কন্টিনিউ করতে হলে খুব পেশনেট হয়ে যায় আর কি ইলেকট্রনিক্স এর প্রতি। মানে অনেক ধরেন বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, তো এটা ওভারকাম কেমন করতে হবে, এতটুকু ক্যাপাবিলিটি থাকা দরকার। তো এই কারণে মানুষ পছন্দ করে না, এই একটা সমস্যা।
এখন তোমার যে এই যে ড্রোনটা, যেটা মানে ভালো কোয়ালিটি যেটা দিচ্ছ, এই কোয়ালিটির ফ্যাসিলিটির একটা স্ট্যান্ডার্ড ড্রোন বাজারে কত টাকা বিক্রি হয়?
এই ধরনের ড্রোন দেখলে পাওয়া যায় না বাজারে, যেগুলো পাওয়া যায় ওগুলো হচ্ছে সিনেমেটিক ড্রোন। তো সিনেমেটিক ড্রোনের হচ্ছে আপনার ধরেন ভালো ভিডিও করতে পারতেছে, বাট ওর পাওয়ার কম। বাট আমি এই ড্রোনে হয়তো বা 1 কিলোমিটার কোনো একটা বস্তু চাইলে হচ্ছে হাফ কিলোমিটার দূরে কেউ গিয়ে আমি ফেলাই দিয়ে আসতে পারবো। ওইটা হচ্ছে বাজারের ড্রোন কোনোদিনই করতে পারবে না, নর্মাল রেগুলার যেগুলো ড্রোন পাওয়া যায়। আর যদি পিএল ড্রোনের কথা বলেন, মানে বেশি ওয়েট নেওয়ার কথা বলেন, তাইলে যেগুলো পাওয়া যায় ওগুলোর দাম অনেক বেশি, বাট বাংলাদেশে অ্যাভেলেবল না। আমি যতদূর জানি হচ্ছে একটা বা দুইটা কোম্পানি আছে মনে হয় ডিজিআই, ওরা হচ্ছে দুই একটা ড্রোন আনছে, বাট এই বেশি দাম
এগুলোর দাম কিরকম পড়তে পারে?
ওগুলোর দাম মানে ওইভাবে তো এক্সাক্ট জানি না, বাট অনেক দাম। নর্মালি ওগুলো আসেই না বাংলাদেশে, এগুলা প্রচুর দাম।
আর তাহলে তুমি যে ওই ধরনের যে ড্রোনটা বানাইছো, এখন এই ড্রোনটা এখন তোমার কিরকম খরচ পড়ছে এটা বানাতে?
আমার মেইন হচ্ছে এই ফ্রেমের পার্ট, ক্যামেরা ছাড়া অথবা অ্যারাউন্ড 30-এর আশেপাশে।
30,000?
হ্যাঁ, 30-এর আশেপাশে। আর এটা হচ্ছে শুধু ড্রোনের হচ্ছে আপনার এইটা, এই যে শুধু মানে বডি আর কি।
মাত্র 30,000 টাকার ড্রোন হয়ে গেছে এটা। আচ্ছা, এর সাথে তুমি যে ক্যামেরা ক্যামেরা ইউজ করতেছো, ক্যামেরা থেকে দেখা যাচ্ছে এই ক্যামেরাটা না?
এর পাশাপাশি হয়তো বা ক্যামেরা বলতে হচ্ছে, হ্যাঁ এটা ক্যামেরা হচ্ছে এটা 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 হচ্ছে আপনার ডিজিটাল ক্যামেরা, ভিতরে হচ্ছে অ্যানালগ ক্যামেরা আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে এখানে দুইটা ক্যামেরাই সেট করা যাবে, দুইটা সেট করা যাবে, হ্যাঁ করা আছে আর কি অলরেডি।
আর এটা হচ্ছে আপনার গগল। হ্যাঁ, দুইটা সেট করা আছে বা করা যাবে নিজেদের মতো। হ্যাঁ হ্যাঁ।
আর এই গগলস দিয়ে তুমি,
আচ্ছা, গগলসের ক্ষেত্রে আপনার দাম অনেক ভেরি করা যায়। আপনি 5,000 টাকার গগলস আছে এই একটা এটার দাম হচ্ছে মাত্র 5,000, আর ওটার দাম হচ্ছে 40,000 টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 40,000 টাকা।
হ্যাঁ, ওটা তো আপনি যেটা চান ওইটা ইউজ করতে পারেন।
এই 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 যে ক্যামেরাটা, এটা কি তুমি বানাইছো নাকি এটা কিনছো?
না, এটা ইম্পোর্ট করা।
ইম্পোর্ট করা, ইম্পোর্ট করে কাস্টমাইজ করছো।
হ্যাঁ, আর কি নিজেদের আমাদের এটা এটা ইম্পোর্ট করা।
আর এটা এটা কি? এটা সম্পূর্ণটা ইম্পোর্ট করা, এটা কোন কাস্টমাইজ করছো?
হ্যাঁ, না, এটা কোনো কাস্টমাইজ করে না, আর মেইন রোড মানে ফ্রেম যেটা ওইটাই হচ্ছে করে বানানো পুরোটাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার এই ড্রোনটা চালাইতে গেলে কি কি ডিভাইস লাগবে?
হচ্ছে নর্মালি একটা ট্রান্সমিটার হলেই হইতেছে আমার ট্রান্সমিটার, তো এগুলোর দামও আপনি হয়তো 5,000 টাকা ট্রান্সমিটার দিয়েও চালাইতে পারবেন, আর চাইলে 30,000 টাকা অব্দি পুশ করা যায়।
আচ্ছা আচ্ছা, আর এইটার এই ক্যামেরার দাম পড়ছে কত, মানে এই যে ইয়াটা দেখার জন্য গগলসটা?
গগলস, গগলস ওই বললাম তো, একটা হচ্ছে আছে ধরেন 5,000 টাকার, এটার দাম হচ্ছে 40-এর মতো।
হ্যাঁ,
তো চাইলে হচ্ছে যে কোনো দামেরই।
40,000।
হ্যাঁ হ্যাঁ, তো ওটা চুজ করতে পারেন, ওই 5,000 টাকা দিয়েও কাম একই কাম চলে, ওটা দিয়েও চলে, হয়তো বা এটা কোয়ালিটি একটু ভেরি করে এই আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তাহলে অল ওভার তুমি মোটামুটি 50,000 টাকার মধ্যে সবকিছু মিললে একটা ড্রোন বাজারে আসতে পারে।
50,000 টাকার কমেও সম্ভব, যদি বেশি পরিমাণে আরো অনেক কমে সম্ভব আমার মনে হয়।
50,000 টাকার কমেও সম্ভব। আর এই কোয়ালিটির ড্রোন যদি এখন যে বাজারে যেগুলো কোম্পানি বাংলাদেশে তেমন একটা আসে না, আর যেগুলো আসে সেগুলোর দামও অনেক বেশি।
হ্যাঁ, যেগুলো আসে খুব অনেক অনেক।
এটা ক্রয় ক্ষমতা, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার অনেক বেশি। আচ্ছা, এখন তোমার এইটা নিয়ে কি কি স্বপ্ন আছে, চিন্তা আছে যেটার সাথে তুমি প্ল্যান করতে পারো?
স্বপ্ন বলতে হচ্ছে পরবর্তীতে মানে অনেক ফিচার আছে, যেমন এই যেটা বললাম আপনার, এই যেমন স্পেশালি এগ্রিকালচার যে ফিল্ড আছে ওই সেক্টরে হয়তো কাজ করা সম্ভব, বাট ওই শুরুর দিকে তো আসলে মানে কি বলে
হুম। আচ্ছা, এখন এখন পর্যন্ত যেটা তোমার কি শুধু এটা উঠতে পারে নাকি আরো কিছু কাজ করতে পারে? ওরাই রেকর্ডিং করা ছাড়া আর কি কি কাজ করতে পারে এটা এখন?
ওগুলো কোনো ফিচার অ্যাড করা নাই, বাট আমি চেষ্টা করছিলাম এবং করা হয়েছিল আমার এই পাশের একটা ড্রোন, ওই পাশের ড্রোনটাই অনেক আগে, পরে আমি খুলে ফেলছি।
এটা এটা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওটা হচ্ছে কোনো একটা ওয়েটের একটা বস্তুরে হচ্ছে উপরে নিয়ে ফেলে দিতে পারে। ধরেন যে আমি কোনো একটা হাফ কিলোমিটার দূরে আমি কোনো একটা কেউ আমার একটা কিছু কিছু দিতে হবে, ধরেন কি দিতে পারে সামথিং কিছু একটা, তো ওটা হচ্ছে আমি এদিকে দিয়ে নিয়ে ওনারে ফেলে আসতে পারবো, এরকম ক্যাপাবিলিটি ছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ, মাল সাপ্লাই আর কি, হ্যাঁ, হুম হুম
পরে আমি চেঞ্জ করে ফেলছি, কারণ আমার তো দরকার নেই আপাতত এই কারণে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে সম্ভব করতে পারবে, হ্যাঁ।
পরে লাগলে আমি ইজিলি করতে পারবো, এটা কোনো ব্যাপার না।
তার জন্য কি খরচ পড়বে নাকি সফটওয়্যারগত কাজের?
খরচ না না, খরচ খুব একটা খরচ নাই, অলরেডি যা আছে এতেই করা যায়। বাট আমি আমার ইচ্ছে করেই করি নাই, কারণ আমার তো লাগতেছে না আসলে কোনো একটা জিনিস, বাট যে কোনো কেউ করতে পারবে আশা করি।
ঠিক আছে, তাহলে তোমার জন্য দোয়া রইলো, শুভেচ্ছা রইলো, তোমার স্বপ্ন যাতে বাস্তবায়ন হয় সেজন্য সবাইকে বলবো। আর তোমার প্রতিভার বিকাশ হোক, এই দোয়া করি। ধন্যবাদ তোমাকে।